এখানে প্রায় কিন্তু 50-60টির মতো যে পূর্ণাঙ্গ যে মাজরা পোকার মত আছে, সেই মাজরা পোকার মত কিন্তু এখানে এই লেউরের আকর্ষণে আকৃষ্ট হয়ে এই পানিতে পড়ে মারা গেছে। আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা, উপসহকারী কৃষি অফিসার। আমরা গতকালকে এই হবি ভাইয়ের জমিতে আমরা একটি YSB লেউর ফেরোমেন ফাঁদ স্থাপন করছিলাম, যেন এই হলুদ যে মাজরা পোকা আছে, হলুদ মাজরা পোকার মত সেটা আমরা ওই ধ্বংস করার জন্য বা জৈবিকভাবে দমন করার জন্য আমরা গতকালকে স্থাপন করছি। আজকে আমরা আসার পরে যেটা দেখতে পারলাম, 24 ঘন্টার মাঝেই এখানে যদি আমরা জুম করে দেখাই, তো এখানে প্রায় কিন্তু 50-60টির মতো যে পূর্ণাঙ্গ যে মাজরা পোকার মত আছে, সেই মাজরা পোকার মত কিন্তু এখানে এই লেউরের আকর্ষণে আকৃষ্ট হয়ে এই পানিতে পড়ে মারা গেছে। এভাবে কিন্তু আমার এই হবিবাড়ির জমিতে প্রায় 6টা আমরা ফেরোমেন ফাঁদ স্থাপন করছি। এই প্রত্যেকটা ফেরোমেন ফাঁদে কিন্তু সেমভাবেই পোকা আকৃষ্ট হয়েছে। তাহলে আমরা ধরে নিতে পারি যে এই যে YSB লেউরটি আছে, সেটি হলুদ মাজরা পোকা দমনের জন্য খুবই কার্যকরী এবং সেটা উপযোগী। আমরা আশা করছি যে আমাদের পরবর্তীতে যে আমাদের যে কৃষক ভাইয়েরা আছে, তারা যদি এই YSB লেউরটি স্থাপন করে, তাহলে কিন্তু তারা ওই যে জৈবিকভাবেই কীটনাশকবিহীনভাবেই এই পোকাটি সঠিকভাবে দমন করতে পারবে। এবং এখানে যে পরিমাণ পোকা আসছে একদিনেই, যদি প্রত্যেক দিনেই এই পরিমাণে পোকা আমার এখানে এসে মরে, তাহলে আশা করছি যে আমাদের যে সকল পোকাগুলো এইভাবে মারা যাবে। আর যদি এই মাজরা পোকার আক্রমণটা যদি এইভাবে না থামানো যায়, তাহলে কিন্তু এই পূর্ণাঙ্গ পোকাটা কিন্তু মারা সম্ভব হয় না। আর এই পূর্ণাঙ্গ পোকা যদি এনে যে পোকাগুলো পড়ছে, এই পোকাগুলো যদি জমিতে থাকতো, তা প্রত্যেকটা পোকায় 2 থেকে 3টি করে গাদা করে প্রায় 1 থেকে 300 পর্যন্ত ডিম পারে। তার মানে 300 ডিম পারলে ওই 300 কুশি আক্রান্ত হইতো। তাহলে আশা করছি যে আমাদের এই যে প্রযুক্তিটি, এই প্রযুক্তিটি যদি মাঠ পর্যায়ে আমাদের কৃষক ভাইয়েরা গ্রহণ করেন, তাহলে তারা উপকৃত হবে। আর এইটা ছিল আমাদের একটা বাস্তব ফলাফল যে মাঠ পর্যায়ে বা সরাসরি আমাদের কৃষকের জমিতে এই প্রযুক্তিটি যে YSB লেউর ফেরোমেন ওয়াটার ট্যাপের মাধ্যমে ফেরোমেন ফাঁদটি, এই ফাঁদটি মাঠে কতটুকু কার্যকর সেটা দেখানোর জন্য কিন্তু আমাদের আজকের এই বাস্তব ফলাফল বা মাঠ পর্যায়ে সরজমিনে এসে কিন্তু আমরা ফলাফলটা দেখাইছি। এনে কোনো ধরনের কোনো ভেজাল নাই, আর এটা আপনারা নিজের চোখে দেখতে পারতেছেন। এখন আপনি আপনার জমিতে এটা স্থাপন করে আপনার কার্যকরিতা দেখতে পারেন। সামনে আমন মৌসুম আছে, এখন আউশ মৌসুম চলছে। আউশ মৌসুমে কিন্তু মাজরা পোকার যে ব্যাপক আক্রমণটা, সেই আক্রমণটা এই YSB লেউরের মাধ্যমে দমন করা যায়। আর সামনে আমন মৌসুমে এই মাজরা পোকার আক্রমণ হতে পারে, বুড়ো মৌসুমে হতে পারে। এই আমন এবং বুড়ো মৌসুমে কিন্তু এই প্রযুক্তিটি সফলভাবে বাস্তবায়ন করা যেতে পারে এবং কৃষকরা উপকৃত হতে পারে। তা আশা করছি আমাদের যে সকল কৃষক ভাইয়েরা আধুনিক এবং স্মার্ট আছে এবং জৈবিকভাবে তারা পোকা দমন করতে চান, তাদের জন্য এই মাজরা পোকা দমনের জন্য এই প্রযুক্তিটি সর্বোত্তম একটি প্রযুক্তি। ধন্যবাদ সবাইকে।